আসসালামু আলাইকুম। আমার নাম মোস্তফা কামাল, আমার বয়স 30। আমার বাড়ি হচ্ছে সিলেটে। আমি পর্তুগালে থাকি। আমি পর্তুগালে একটা রেস্টুরেন্টে কাজ করি। আমি একটা পিৎজা রেস্টুরেন্টে কাজ করি। ওটা হচ্ছে ওই দেশের একটা ব্র্যান্ড পিৎজা। তো ওই পিৎজা শপে একজন পিৎজা শেফ হিসেবে কাজ করি। আমি সারাদিন দাঁড়িয়ে থাকি। আমার সমস্যা হচ্ছে গিয়া ব্যাক পেইনের সমস্যা। তো এটা অনেক দিন থেকে। আমি প্রথমে কুয়েতে ছিলাম। তো কুয়েতে আমার ওখানে সুপার শপ ছিল। তো ওখানে বসে বসে কাজ করতে করতে কোমরে কিছুটা ব্যথা হয়েছিল। তো ওইখান থেকে ব্যথাটার শুরু হয়েছিল। তারপরে আমি পর্তুগালে আসলাম। তো পর্তুগালে আসার পর কাজ শুরু করলাম। তো ওখানে কাজ শুরু করার পর আমার মানে ব্যথাটা বেড়ে গিয়েছিল। তো এখানে এমন হয়েছিল যে কখনো কখনো আমি ঘুমাইতে পারি নাই এই ব্যথাটার কারণে। কারণ এই তারপর আমি পর্তুগালে অনেক ডাক্তারও দেখাইছি বা ওই ফিজিওথেরাপিস্টের মাধ্যমে প্রায় 2-2.5 মাস physiotherapy নিছি। কিন্তু ওই থেরাপি নেওয়ার সময়টা কিছু ভালো ফিল করি, কিন্তু একদিন দুই দিন যেতে না যেতে আবার ওই ব্যথা শুরু হয়ে যায়। কারণ এই কাজ তো রেগুলার করতে হয় দাঁড়িয়ে, যার কারণে। তো আমি এই পরবর্তীতে ফেব্রুয়ারিতে দেশে আসি। দেশে আসার পরও অনেক ডাক্তার দেখাইছি, ওই ঢাকায় অনেক ডাক্তার দেখাইছি। তো দেখানোর পর ডাক্তার বলছিল যে রেস্ট নেওয়ার জন্য, রেস্ট নিয়েছি, ওই ওষুধগুলো খাইছি, তারপরেও মানে ব্যথাটা কমে না, মানে ওই যেরকমই ওই রকমই। পরে একদিন ফেসবুকে দেখলাম স্যারের, ওটা আসলে আমি কুয়েত থাকার সময় আমার আব্বু বলছিলেন একদিন ফেসবুকে ওই স্যারের ভিডিও দেখে বলছিলেন যে আমি দেশে যাওয়ার পর ওই স্যারের সাথে সাক্ষাৎ করার জন্য। তো ওটা আমি ভুলে গিয়েছিলাম, বাট হঠাৎ পরবর্তীতে এই কিছুদিন আগে স্যারের একটা ভিডিও দেখছিলাম। তো ভিডিও দেখে ওই সাথে সাথে আমি ভিডিও থেকে মানে আরো কিছু ভিডিও দেখছিলাম ওই পেজে গিয়ে। তো ভিডিও দেখে এই রুগীর অনেক ভালো ইয়ে দেখে, ভালো মানে কমেন্টস দেখে, তো সাথে সাথে আমি যোগাযোগ করি, ওখানে যোগাযোগ করে এখানে আসলাম। আসার পর স্যারকে আমার এমআরআই সব কিছু দেখাইছি। তো স্যার দেখেই বলছেন তুমি ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আমি প্রায় 10-11 দিন থেকে এখানে আসি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ফিল করতেছি। কারণ আর আমি আসলে মানে এত ভালো ফিল করতেছি, মানে মনে হচ্ছে যে আমার কোমরটা নতুনভাবে ফিরে ফিরে পাইলাম, বুঝছেন। আর এর জন্য মানে আমার physiotherapy অনেক অনেক ভালো হার্ডওয়ার্ক করেছেন, আমার অনেক কেয়ার করেছেন, মানে যেটার জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই স্যারকে।
স্যারের প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ আমি মানে অনেক ভালো একটা ফল পেলাম। আর DPRC পুরো টিমকেও ধন্যবাদ, তারা এই প্রতিষ্ঠানটা মানে চালানোর জন্য। জি, আমার মতো যারাই আছেন, অনেকে ভাবতেছেন ইন্ডিয়ায় যাবেন, অনেক টাকা খরচ করবেন, হয়তো ভালো হবে, কিন্তু আমাদের দেশেও যে এত মানে বড় একটা প্রতিষ্ঠান আছে, বা অনেকে এখনো জানে না যে এইরকম আমাদের দেশে হয়। তো আমি তাদেরকে বলবো, আপনারা দেশের বাইরে না গিয়ে এখানে আসেন, স্যারের কাছে, স্যারের সাথে সাক্ষাৎ করেন, ইনশাল্লাহ ভালো হবে। কারণ আমার দেখা মতো, আমি আসার পর থেকে আমার দেখা মতো অনেক রুগী চলে গেছে, ভালো হয়ে সুস্থ হয়ে চলে গেছে অনেক রুগী। তো আলহামদুলিল্লাহ এখানে ভালোই ট্রিটমেন্ট হচ্ছে। আপনারা আসেন, স্যারের সাথে সাক্ষাৎ করেন, ইনশাল্লাহ ভালো হবে। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সব রুগীদেরকে সুস্থতা দান করে। আর আপনারা আসবেন এখানে, ভালো ভালো চিকিৎসা হয় এখানে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।